আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, নাহমাদুহু আলা রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ হে দুনিয়ার মানুষ, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিব রে। আর যদি নিয়ামতের না শুকরি করো, তাহলে আমি তোমাদের থেকে নিয়ামতকে ছিনাইয়া নিব। সাম্প্রতিককালে দেখা গেছে আমাদের মুসলমানদের প্রতি অত্যাচার বেশি হয়ে হয়ে গেছে। আমরা মুসলমানরা বেশি নির্যাতিত। আমরা পুরা আমরা পুরা বিশ্বের মুসলমান একটা বডি, একটা শরীর। একজন মুসলমানকে যদি মার্ডার করা হয়, মেরে ফেলা হয় কিংবা হত্যা করা হয়, তাহলে আমাদের গোটা শরীরে আগুন ধরে যায়, গোটা শরীরে আগুন ধরে যায়, রক্ত গরম হয়ে যায়। কারণ একটা বডিতে যখন ক্যান্সার ধরা পড়ে, এটা সারা শরীরে ছড়িয়ে পড়ে। তেমনি একটা মুসলমানকেও যদি পৃথিবীর আনাচে কানাচে হত্যা করা হয়, তেমনি আমাদের গোটা মুসলমান বিশ্বেও আগুন ধরে যায়।
সাম্প্রতিককালে গাজায় বর্বরতা চালাইছে ইসরায়েল, এতে মারা গেছে নারী, শিশু, প্রাণ গিয়েছে সাড়ে তিনশত এর বেশি, আহত হয়েছেন বহু মানুষ। গভীর রাত্রে উত্তর পশ্চিমাঞ্চলে দেইর আল বালাহ, গাজা সিটি, খান ইউনিস, রাফা সহ কয়েকটি স্থানে ওরা বিমানে বোমা হামলা চালিয়েছে। কারা চালিয়েছেন? এই নেতানিয়াহুর বাহিনী, ইসরায়েল নেতা নেতানিয়াহুর বাহিনী গাজায় যে বর্বরতা চালিয়েছে তার তীব্র ধিক্কার জানাচ্ছি। হোয়াইট হাউস বলছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করেই পদক্ষেপ নেওয়া হয়েছে। তেল আবিব পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি বেচতে গেছে যুদ্ধবিরতির মেয়াদকালের কথা। তারা যুদ্ধবিরতির মেয়াদকালের বাড়ানোর যে কথা ছিল সেটা তারা মানে নাই। তারা উনিশে জানুয়ারির পর এটি সবচেয়ে বড় হামলা। যুদ্ধ বিমান থেকে বোমা ফালানো হয়েছে, তারা যুদ্ধবিরতি মানেনি। এই সন্ত্রাসের বাচ্চারা, শকুনের বাচ্চারা, হায়নার বাচ্চারা পাখির মতো শিশুদেরকে গুলি করে মেরেছে। শিশুদেরকে গুলি করে মেরেছে শুধু তাই নয়, নারী, শিশু, বৃদ্ধ, কিশোর কেউ রেহাই পায়নি। তারা সবাইকে মেরেছে এই শকুনের বাচ্চারা, সন্ত্রাসের বাচ্চা, হায়নার বাচ্চা। এক যদি হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করে তারা পদক্ষেপ নিয়েছে, তার মানে কি হল দাঁড়ায়? এই ডোনাল্ড ট্রাম্পকে পৃথিবীর কোনো মুসলমান রাষ্ট্র পছন্দ করে না। এটা পাঁচ বছর আগেই মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি তার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে, তখনকার ফিলিস্তিন আর ইসরায়েল যুদ্ধ অনেক আগে থেকেই, পাঁচ বছর আগেই ইউটিউবে রিলিজ হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প আর একটি বানরকে যদি একসাথে রাখা হয়, আমার মনে হয় বানরের চেহারাটা ভালো হবে ডোনাল্ড ট্রাম্পের চেয়ে। কারণ যারা মুসলমান হত্যা করে তারা কখনো মানুষের কাতারেই পড়ে না। এটা বিভিন্ন বক্তারা আরও আগেই বলে গিয়েছেন, ফিলিস্তিন হলো আমাদের প্রথম কিবলা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন না একদিন এই ফিলিস্তিন মুসলমান জয় করবে, ফিলিস্তিন জয় করবে, একদিন টোটাল ক্ষমতা মুসলমানের হাতে আসবে। অথচ ফিলিস্তিনে এক রাকাত নামাজ পড়লে আড়াইশো রাকাতের সওয়াব। কোনো কোনো বর্ণনায় এসেছে এক রাকাত পড়লে পাঁচশো রাকাতের সওয়াব। মসজিদে কাবা বাহারাম, মসজিদে নবী আর মসজিদুল আকসা, তিনটার মর্যাদা পৃথিবীতে অনেক অনেক ফজিলত, অনেক অনেক বেশি। তিনটা মসজিদ আগে বিভিন্ন আদালতে ব্যবহার করা হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা আদালত ভবন ছিল, বাস ভবন ছিল, সংসদ ভবন ছিল, গণভবন ছিল। আমরা তো মনে করি মসজিদ শুধু ইবাদতখানা, আসলে তা নয়। মসজিদকে বিভিন্ন মুখী ব্যবহার করতেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেমনি মসজিদুল আকসা আজ সন্ত্রাসীদের দখলে, ইসরায়েলদের দখলে, ইনশাল্লাহ অচিরেই এটা জয় হবে। এই শকুনের বাচ্চা, সন্ত্রাসের বাচ্চা পাখির মতো গুলি করে মানুষ মারে রে। ফিলিস্তিনিদের মারার জন্য মদত দিচ্ছে, এর একটা সুবিন্যস্ত বিচার হওয়া দরকার। আর এভাবে আমাদের বসে থাকা যাবে না। জাতিসংঘ কি করে? জাতিসংঘ যদি এবার কোনো ব্যবস্থা না নেয় তাহলে পড়ব জাতিসংঘ তাদের মদত দিচ্ছে। আরব গোটা মুসলমান বিশ্ব প্রেসিডেন্টরা বসে আছে, তারা কেউ কিছু বলে না। তাদেরকেও বলা উচিত, এ সন্ত্রাসের দলেরা রে, মুখ পাখির মতো আর মারিস না। ছোট্ট শিশুদের কি অপরাধ ছিল? তারা তো নাবালক, তারা তো কিছুই বোঝে না। নারীদের কি দোষ ছিল? তোরা তাদেরকেও মারতেছস। পুরা মুসলমানদের কি দোষ? তারা কি মুসলমান? এটাই দোষ। তোরা নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে চাস, এটাই কি তোদের চাওয়া? তোরা কি স্বাধীনতা অর্জন করার মতো, স্বাধীনতা পাওয়ার মতো কোনো যোগ্যতা রাখস? এই সন্ত্রাসের বাচ্চা, সেদিন গাজায় মসজিদে আজান বেশি আসছে, একটু খেয়াল করলেই দেখা গেছে সেই আজানের সাথে বেশি আসছে কান্নার সুর। মুয়াজ্জিন ফুবিয়ে ফুবিয়ে কান্না করে করে আজান দিচ্ছে, মায়ের বুক খালি করে দিচ্ছে, সন্তানকে এতিম বানাচ্ছে, ভাই বোনকে চোখের সামনে মরা লাশ নিয়ে কাঁদছে। একটা পাষাণ হৃদয় গলে যাবে, কিন্তু শকুনের আর হাইনার বাচ্চাদের হৃদয় গলে না। জাতিসংঘ নীরব, গোটা আরব বিশ্ব, মুসলিম বিশ্ব, সমস্ত প্রেসিডেন্ট নীরব। এবার কিছু না বললে বোঝা যাবে তাদেরও কিছু হাত আছে। মানুষরূপী হাইনা ফুলের মতো শিশুদের নির্বিচারে মারা হচ্ছে। এবার এই ঘটনায় স্তব্ধ গোটা ফিলিস্তিন। সাম্প্রতিক ঘটনায় এবার আর অভিযোগ বিশ্বকে দেয়নি। গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান কাউকে অভিযোগ জানায়নি। সমস্ত কিছু জমিয়ে রেখেছেন হাশরের ময়দানের জন্য। সেদিন আল্লাহ তারা হাত তুলে দোয়া করছে, হে আল্লাহ, এর একটা বিচার করুন, আমরা বিচারের শোনার কেউ নাই আপনি একমাত্র আপনি ছাড়া। অথচ আল্লাহ বলেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম শান্তির ধর্ম, সবচেয়ে মনোনীত ধর্ম হল ইসলাম। পুরা ধর্ম সব বেচতে যাবে, ইহুদি ধর্ম বেচতে যাবে, হিন্দু বুদ্ধ খ্রিস্টান সব বেচতে যাবে, শুধু Islam is the granted, Islam is the complete life of God. অর্থাৎ ইসলাম পুরা জীবন, সম্পূর্ণ জীবন আদর্শ হল ইসলাম। মানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল মুসলিমুনা আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আর এক হাদিসে বলেন, মুসলমান ততক্ষণ মুসলমান যে তার হাত দ্বারা অন্য কোনো মানুষের ক্ষতি করে না, অন্য কোনো মুখ দ্বারা, হাত দ্বারা, যে কোনো কিছু কথার দ্বারা অন্য মুসলমানকে কষ্ট দেয় না, তারাই তো আসল মুমেন। কিন্তু সেটা আজ আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। হক মেরে খাওয়া, সন্ত্রাসী রাজনী, চাঁদাবাজি, বিভিন্ন খারাপ কিছুতে সবাই লিপ্ত। ভাই বোনের হক মেরে খেয়ে দিচ্ছে, মা বাবা তার সন্তানের হক মেরে খেয়ে দিচ্ছে। এভাবে দিন দিন বাড়তেছে।
আজ এভাবে বাড়তে থাকলে এক সময় এটা গোটা ভাইরাসটা পুরা বিশ্ব ছড়িয়ে যাবে। আমাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন, সতর্ক হওয়া প্রয়োজন। ইসরায়েলের নেতানিয়াহুর বাহিনীর বর্বরতা পুরা বিশ্বকে হার মানিয়ে দিয়েছে। দেড় বছরের মধ্যে অর্ধ লাখের উপরে মুসলিম হত্যা করেছে এই নেতানিয়াহুর বাহিনী, ইসরায়েল নেতা। এই কুকুর আর সন্ত্রাস, অনেকে লাশ খুঁজে পাচ্ছেন না, এমনভাবে তাদেরকে মারা হয়েছে, বোমা নিক্ষেপ করা হয়েছে। আল জাজিরা এমন অনেক পরিবার আছেন, তাদের কেউই বেঁচে নেই স্বজনরা। একটি শিশু মারা গেছে মাত্র তিন দিনের, বলতে হবে তার কি দোষ, তার কি দোষ? রাফা ক্রসিং জাতিসংঘ শিশু হাসপাতালের রিপোর্টে বলা হয়েছে এই তিন দিনের শিশুটার কি দোষ ছিল? মারা যায়নি, তাদেরকে মারা হয়েছে। আর যারা বেঁচে আছে তারাও মারা যাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়। তাদেরকে ত্রাণ দেওয়া হয় না, খাবার সরবরাহ করা হয় না বা পর্যাপ্ত নয়। এমনকি গাজার প্রধানমন্ত্রী এবারের হামলায় শহীদ হয়েছেন। সেরি ইফতারিতে গাজার মানুষরা, রাফার কাছাকাছি মানুষরা কিছু পাচ্ছেন না খাওয়ার মতো, ক্ষুধার যন্ত্রণায় চোখের সামনে মারা যাচ্ছেন সন্তান, মায়ের চোখের সামনে মারা যাচ্ছে সন্তান। প্রশ্ন হতে পারে, বাংলাদেশে তো এমন হয়নি, তাহলে আমরা এমন কেন করব? এটাকে ইসরায়েল আর ফিলিস্তিন মনে করুন, বাংলাদেশটাকে ফিলিস্তিন মনে করুন। এই বাংলাদেশের চোখের সামনে যদি মা বাবা ভাই বোন মারা যায়, একটা সন্তান, একটা মা, একটা ভাই, একটা বোন কি এটা সহ্য করতে পারবে কিনা বলেন? সহ্য করার কোনো ক্ষমতা নাই। কারণ দিল বলে একটা কথা আছে, হৃদয় বলে একটা কথা আছে, মহাব্বত বলে একটা কথা আছে। এমনকি এক মায়ের আর্তনাদ, এক মা অভিশাপ দিচ্ছেন, আমার চোখের সামনে আমার সন্তানটা না খেতে পেয়ে মারা গেছে, আল্লাহ যেন নেতানিয়াহুর পরিবারের সাথেও এমন হয়।
এক মা অভিশাপ দিয়েছে, অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবে। আল্লাহ যদি তাদেরকে হেদায়েত না করে তাহলে ধ্বংস করে দেখ। গাজার পথে পথে ফিলিস্তিনিদের লাশ, বোমা হামলা কোথায়? আরব বিশ্ব কোথায়? মুসলিম বিশ্ব আজ সব কিছুই নীরব কেন রে মুসলমান? একজন আরেকজনের জন্য তো দোয়া করবে। আজ তাদের দোয়া করা, আজ তাদের পক্ষে কথা বলার কেউ নেই, তারাও আর কাউকে আর অভিযোগ দেয় না। হাসরের ময়দানের জন্য আল্লাহর দরবারে তারা কথা বলা রেখেছে, দোয়া করে রেখেছে। নিশ্চয়ই আল্লাহ অচিরেই এটার বিচার করবেন, আল্লাহ এটার সমাধান করবেন। আমাদেরকে সবাই যে যার স্থান থেকে সজাগ থাকতে হবে, প্রতিবাদ করতে হবে। সব কিছু মিলে আমাদের এই হৃদয়ের মধ্যে মুসলমানের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিক, কারণ এটা প্রথম কেবলা, অবশ্যই এটা মুসলমানের হাতে ইনশাল্লাহ আসবে। এটাকে আঘাত করলে আমাদের হৃদয়ের কলিজায় আঘাত লাগে। তাই আমি বলতে চাই, সবাই সবার জন্য দোয়া করব। আর আমরা একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য দোয়া করব, হাত তুলব, মা বাবার জন্য দোয়া করব, মা বাবাকে ভালোবাসবো। আর যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ শহীদি মৃত্যুদান করুক। যাদের মা বাবা অন্ধকার কবরবাসী, এই রমজানের উসিলা আল্লাহ যেন ক্ষমা করে দেন, এই রমজানে তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন। প্রায় বিশ রমজান চলে যাওয়ার পথে নাজাতের দিন শুরু হয়ে যাবে, মাগফিরাত শেষ হয়ে যাচ্ছে। এই উপলক্ষে আল্লাহ যেন চিরদিনের জন্য কবরে আযাব মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আল্লাহর কাছে তখন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হে আল্লাহ, যেভাবে আমাকে আমার পিতামাতা ছোটবেলায় লালন পালন করেছে, তাদেরকেও তুমি কবরে সেইভাবে লালন পালন করো। মা কত কষ্ট করেছে, সেই মা যদি অন্ধকার কবরে থাকে, এই মাকে আল্লাহ তাআলা চিরতরে জান্নাতুল ফেরদাউস দান করে দিকে রমজান উপলক্ষে। এটা দু হাজার পঁচিশের রমজান, আল্লাহ দোয়া রইল, সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও, সমস্ত কবরবাসীকে মাফ করে দাও, যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে তাদেরকেও ক্ষমা করে দাও। গাজা ফিলিস্তিন মুসলমানদের হেফাজত করো, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও, ইসরায়েলের নেতা আরও যারা এইভাবে বর্বর কাজে জড়িত তাদেরকেও আল্লাহ তো আপনি শায়েস্তা করেন। এভাবে আমাদের দোয়া করতে হবে। আল্লাহ যেন আমাদের সবার মনের আশাগুলি কবুল করেন, সকলে বলি আমিন।